Assalamu alaikum. Hello dear viewers and learners, welcome back with me. Hope you are well by the grace of Almighty Allah. প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমার ক্লাসে তোমাদেরকে স্বাগতম। চলো আজকে আমরা আমাদের ক্লাস শুরু করি, কথা না বাড়িয়ে আজকে আমরা আলোচনা করব Right form of verb সম্পর্কে, যা অলরেডি তোমরা দেখেছো আমার প্রিভিয়াস ক্লাসে। চলো কথা না বাড়িয়ে আমাদের ক্লাস শুরু করি। তার পূর্বে সবাইকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করার আহ্বান থাকবে পরবর্তী আপডেট পেতে। তাহলে আমরা দেখি কি আছে। When I phone dash him comma someone dash the line. এখন এটাতে মূলত হোয়েন যুক্ত আছে। কি যুক্ত আছে? হোয়েন যুক্ত আছে। যদি কোনো সেন্টেন্সের মধ্যে হোয়েন যুক্ত থাকে, হোয়েন থাকে, তাহলে নিয়ম হচ্ছে যে প্রথম অংশ এটা পাস্ট ইনডেফিনিট টেন্স হয় এবং পরের অংশটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে লেখা লাগে। এ হচ্ছে নিয়ম। হোয়েন যুক্ত অংশের মধ্যে প্রথম অংশটা পাস্ট ইনডেফিনিট, পরের অংশটা past continuous. When I phone, ফোনের জায়গায় হবে ফোন, ফোন সাথে D, phone. When I phoned him, যখন আমি তাকে ফোন দিয়েছিলাম, কল করেছিলাম। সামন যে কোনো একজন, ড্যাশ the line, যে কোনো একজন মোবাইলের লাইনটি ব্যবহার করতেছিল, অর্থাৎ মোবাইলটি ব্যস্ত ছিল। সামন ওয়াজ ইউজিং, কেউ একজন কি করতেছিল, ব্যবহার করতেছিল the line, ফোনটি। যখন আমি তাকে ফোন দিয়েছিলাম, যে কোনো একজন ফোনটি ব্যবহার করতেছিল, অর্থাৎ ব্যস্ত ছিল, যেটা আমরা বলি। তারপরে হচ্ছে the work to B. কোনো সেন্টেন্সের মধ্যে যদি টু বি থাকে, কোনো সেন্টেন্সের মধ্যে টু বি থাকলে আমরা কি করব? টু বির পরে বি থ্রি লিখব, অর্থাৎ টু বি থাকলে কোনো সেন্টেন্সের মধ্যে ভার্বের বি থ্রি হয়। The work to be do আছে এখানে, এটা সঠিক ফর্ম হচ্ছে কি done. The work to be done, কাজটা করা যেতে পারে বা কাজটা করা হতে পারে। The work to be done. এক্ষেত্রে আমরা যেহেতু Right form of verb লিখতেছি, ভার্বের সঠিক রূপ লিখব। Right form of verb শব্দের অর্থ আমরা জানি কি, রাইট শব্দের অর্থ সঠিক, ফর্ম শব্দের অর্থ রূপ বা গঠন, অফ শব্দের অর্থ অবশ্যই বা এর, ভার্ব শব্দের অর্থ হচ্ছে ক্রিয়া বা কাজ। আমরা যদি বলি ক্রিয়ার সঠিক রূপ বা ভার্বের সঠিক রূপ বা ভার্ব সমূহের সঠিক রূপ, এ হচ্ছে ভার্বের সঠিক রূপ। যেহেতু টু বি আছে, টু এর পরে ভার্বের বেস ফর্ম, তারপরে যেহেতু আরেকটা বার বলবো অবশ্যই 3 নম্বর বসাতে হবে। তারপরে ইমরান do not ব্যাকটা দেওয়া আছে, Imran dash know how to do well in the exam. এক্ষেত্রে আমরা কোনো সেন্টেন্সের মধ্যে যদি বি ভার্ব না থাকে, কোনো সেন্টেন্সে যদি বি ভার্ব না থাকে, বি ভার্ব কোনগুলা? Am, is, are, was, were. কোনগুলা? Am, is, are, was, were, be, being, been, এগুলা হচ্ছে বি ভার্বের অন্তর্ভুক্ত।
Am, is, are, was, were basically ব্যবহৃত হয়, এগুলো হচ্ছে বি ভার্ব। কি বলছে, কোনো সেন্টেন্সের মধ্যে যদি বি ভার্ব না থাকে, আমরা যেটা রুলস করতেছি এটাতে কোনো বি ভার্ব না থাকলে আমরা কি করব, নেগেটিভ করার সময় আমরা do not, does not বা did not লিখবো, টেন্স নাম্বার পার্সন অনুযায়ী। বি ভার্ব না থাকলে নেগেটিভ করার সময়। এক্ষেত্রে যেহেতু ইমরান বলছে, ইমরান নো, ইমরান জানে, তো এখানে কীভাবে how to do well, কীভাবে ভালো করতে হয়, ইন the exam, পরীক্ষার হলে, পরীক্ষায়। ইমরান জানে কীভাবে পরীক্ষায় ভালো করতে হয়। Do not দেওয়া আছে মানে জানে না, যেহেতু এনে নট দিয়ে দিছে, যেহেতু ছাত্র ছাত্র অনেক সময় জানে না অর্থে আমরা ধরে নিই। তাহলে ইমরান যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট লিখি, যেহেতু এটা বি ভার্ব নাই, নোটা হচ্ছে মূল ভার্ব, তাহলে আমরা লিখবো কি ইমরান ডাজ not. কেন ডাজ not লিখবো? কারণ ইমরান হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, যেহেতু present indefinite tense present form আছে, এটার সাথে এস বা ইএস নাই, এই কারণে আমরা কি করবো, ডো এর সাথে ইএস দিব, ডাজ দিব। নেগেটিভ করার জন্য নট ব্যবহার করবো, যেহেতু নট দেওয়া আছে না, does not know. Imran does not know how to do well in the exam. Imran জানে না কীভাবে পরীক্ষাতে ভালো করতে হয়। তারপরে হচ্ছে he has enough money to buy a new mobile set. He has enough money, তার কাছে আছে পর্যাপ্ত টাকা, to buy a new mobile phone, নতুন মোবাইল কিনতে। এক্ষেত্রে আমরা যদি এনাফ ব্যবহার করি, এনাফের পরে মূলত কি বসে, নাউন বসে। কি বসে? নাউন বসে। এনাফের পরে নাউন বসে অথবা নাউনের আগে এনাফ বসে, এটা আমরা এভাবে বলতে পারি। আর এটা হলো নাউনের কথা বলছি, এনাফের পরে নাউন। আর অ্যাডজেক্টিভ হচ্ছে এনাফের আগে বসে, অ্যাডজেক্টিভ এনাফের আগে আর নাউন এনাফের পরে বসে। অর্থাৎ নাউন আর অ্যাডজেক্টিভের মধ্যে বিপরীত, এটা মনে রাখলেই চলবে। বা আমরা একটা রুলস যদি মনে রাখি, এনাফ মানে পর্যাপ্ত টাকা, তো এটা হলো পর্যাপ্ত অ্যাডজেক্টিভ, সরি অ্যাডভার্ব কেমন, আর এই মানে হচ্ছে টাকা। এক্ষেত্রে যদি এনাফ বসাই তাহলে তার আগে অ্যাডজেক্টিভ লিখতে পারবো আমরা। তারপরে হচ্ছে Ripa lives, Ripa lives in Dhaka at Mirpur. Ripa বাস করে, ইন ঢাকা, ঢাকাতে, এট মিরপুর, ঢাকার মিরপুরে। এখানে ব্যবহার হচ্ছে প্রিপোজিশনের ব্যবহার লিখছি আমরা। যদি বড় স্থান হয় তার পূর্বে বসে ইন, আর ছোট স্থানের পূর্বে বসে এট। এখন আমরা যদি বলি ঢাকা একটা জেলা বা একটা বিভাগ, এর মধ্যে মিরপুর হচ্ছে একটা থানা, একটা ছোট্ট অংশ। যদি আমরা ঢাকাকে জেলা হিসেবে কাউন্ট করি অ্যাজ এ ডিস্ট্রিক্ট, তাহলে ঢাকার ভিতরে ফার্মগেট, মোহাম্মদপুর, বসিলা, এরকম অনেক জায়গা আছে। এক্ষেত্রে শাহবাগ টাবাগ সহ সব কিছু মিলে অনেক জায়গা আছে, এর মধ্যে মিরপুর হচ্ছে একটা থানা, কিন্তু বাকি সবগুলাই ঢাকার অন্তর্ভুক্ত। এক্ষেত্রে ঢাকা হচ্ছে বড় স্থান, ইন ছোট স্থানের পূর্বে এট। তারপর হচ্ছে 6, ইমরান স্টাডিজ অ্যাটেন্টিভলি। নিয়ম হচ্ছে কোনো সেন্টেন্সের মধ্যে যদি ভার্বের পরে খালি থাকে, ভার্বের পরে শূন্যস্থান থাকে, এক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম সময় কি করব? অ্যাডভার্ব লিখব। ইমরান স্টাডিজ, ইমরান পড়াশোনা করে, অ্যাটেন্টিভ মনোযোগী না, অ্যাটেন্টিভলি মনোযোগের সহিত, মনোযোগের সহিত। অর্থাৎ কোন সেন্টেন্সের সাবজেক্ট প্লাস ভার্ব পরে যদি শূন্যস্থান থাকে, খালি থাকে, এক্ষেত্রে কি লিখবো আমরা? অ্যাডভার্ব লিখবো, অর্থাৎ ভার্বকে মডিফাই করে কে? অ্যাডভার্বে। এই কারণে আমরা সবসময় অ্যাডভার্ব লিখব। এই হচ্ছে আজকের আলোচনা। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। ক্লাসে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।